আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য প্রিমিয়াম লুকে গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি, একদমই ইউনিক, যেটা রেওয়াতের পাকিস্তানি ইন্সপায়ার্ডের মধ্যে এত সুন্দর কালারে চলে এসেছে, কোনটা রেখে কোনটা নেবেন। যারা একটু প্রিমিয়াম মানের কাপড় খোঁজেন একদম পিওর কটনের মধ্যে, যেটা অনেকদিন ধরে ইউজ করার চিন্তা ভাবনা আছে, অবভিয়াসলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে একদমই আপনাদের পছন্দের ডিজাইন নিয়ে চলে এসেছি এবং এই প্রোডাক্টগুলো অনলাইন অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর সাথে কিন্তু ক্যাটালগুলো পেয়ে যাবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা। কামিজের নেক থেকে শুরু করে একদম টোটাল এটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এখানে যে কালার কম্বিনেশনটা আছে খুবই চমৎকার। অ্যান্ড স্পেশালি এটা লোয়ার প্যানেলে এত সুন্দর, একদম রেওয়াতের নতুন একটি লেজারকারি ওয়ার্ক চলে এসেছে, খুবই চমৎকার একটি কালেকশন। কিছু ড্রেস থাকে এগুলো কিন্তু সব আপুদের ভালো লাগবে না, বাট বিশেষ করে যারা একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন, যে চাচ্ছেন যে আপনার কাছে একটা প্রোডাক্ট থাকবে সেটা আশেপাশে আর কারো কাছে থাকবে না, এই টাইপসের প্রোডাক্ট যারা পছন্দ করেন তারা কিন্তু এটা দেখা মাত্রই পারচেস করে নেবেন। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটা ব্যাক পোর্শনটা। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়নাটা একটু আগে দেখিয়ে দিই, দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। আমরা সবসময় আলাদাভাবে ফোকাস রাখি ওড়নার মধ্যে। এই প্রথম আপনাদের জন্য রেওয়াতের চিকেন কারি বোরিং এর ওয়ার্ক, জাস্ট একদমই নতুন লুকে, হ্যাঁ খুবই চমৎকার ভাবে কাজগুলি করা আছে এবং কন্ট্রাস্টটা দেখেন। শুরুতে বলেছিলাম আজকে ড্রেসটা অনেকেরই ভালো নাও লাগতে পারে, বাট যারা একদমই ইউনিক ভিন্ন কিছু পছন্দ করেন, দেখেন তো একদম মনের মতো হয়েছে কিনা। এত সুন্দর একটি প্রোডাক্ট যেটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1650 টাকা করে। প্রিমিয়াম একটি সালোয়ারের কাপড় সাথে পেয়ে যাচ্ছেন। সো আমাদের কাছে দুটি কালার চলে এসেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে নেক্সট কালার, খুবই চমৎকার একটি অরেঞ্জ কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা, টোটালি জামাটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই ইউনিক স্টাইলে ডিজাইন করা আছে। প্রাইসটা সুপার ডুপার রিজনেবল, মাত্র দিচ্ছি 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।